আরে এই বুড়োটা কে বটে রে?
আরে আমি তোর বাপ রে শুয়োরে বাচ্চা,
মুবারক ভাই, पापा बाप बन गए रे। मुबारक हो पापा, मुबारक हो, आप बाप बन गए।
শুয়োরে বাচ্চা বেটার জন্ম দিয়েছি বাড়া আমি। হে ভগবান, কি বেটার জন্ম দিয়েছি রে। ভুলোর মা, আমি আসছি তোমার কাছে।
খবরদার আমার কাছে এসে যেত, আমার এখানে ষোলো ষোলো প্রেম চলছে।
জল জল, এই ঢ্যামনা চুদারা, জল নেই মারা।
ও জল নিয়ে আসবো লাই। বাবা আমি প্রচুর এলে গেছি বাবা। বাবা এই বিশাল খারাপ ছেলে আছে, এই জল আনতে যাবে না, তুমি নিয়ে এসো। বাবা বাবা এক গ্লাস জল আমার লেগেও নিয়ে এসো।
হে ভগবান, কি ছেলে জন্ম দিয়েছি।
মা দেখো বাবা বকছে আমাদেরকে।
এই তুমি আমার বেটা দিকে বকবা কিসে লেগে গো?
এই দুজনা কিছুর কাজের লয় মারা। আমি যে বাড়া তোদিকে বললাম আমার জন্য একটা সোফা বানিয়ে দিতে, তা আমার সোফা কোথায়?
बाबा महंगा बहुत बढ़ गया बाबा, नहीं मिला, हम नहीं कर सके। पापा हम दोनों को माफ कर दीजिए, আমরা তোমার জন্য সোফা আনতে পারবো না, পারবো না।
দেখো কত মজা করে আমার ছেলে দুটো তোমার সাথে। দেখো আমি এবার শুতে গেছি, আমাকে কেউ ডিস্টার্ব করবে না, ঠিক আছে?
Good night mummy, good night মা, গুড নাইট।
গুড নাইট বাচ্চা, গুড নাইট।
আচ্ছা, আমাকে তো কোনোদিন গুড নাইট বলা হয় না।
पापा आप जब फिर में चले जाएंगे आपको भी हम लोग गुड नाइट बोल देंगे। এত চাপ লেবার কি আছে বাবা, তুমি মরে যাও তো তারপর তোমাকে গুড নাইট তো বলবোই।
শুয়োরে বাচ্চারা বেড়ে যা বাড়া আমার বাড়ি থেকে।
ऐसे कैसे जाएंगे পাপা, প্রথমে ঘরের ভাগ বাটোয়ারা করে দাও তারপরে যাব। হ্যাঁ বাবা, এই ঘরটাকে দু ভাগে ভাগ করে দাও।
দু ভাগে লয়, তিন ভাগে।
কে রে বাড়া?
আমি হলাম মঙ্গল রানী।
আরে তোমাকে দেখে তো আমার বউয়ের কথা মনে পড়ে গেল।
হ্যাঁ বাবা, দুজনকে একরকমই দেখতে।
না বেটা না, দুজনের আচরণটা একরকমই।
তোমাদের কাছে যা যা আছে আমার সামনে এনে রাখো।
আমাদের কাছে তো এই বুড়ো গরুটা ছাড়া কিছুই নাই গো, নিয়ে নাও, এটাই আছে আমাদের কাছে, নিয়ে নাও।
এই বুড়ো গরুটাকে নিয়ে আমি কি করব? তোদের তিজোরির চাবি দে আমাকে।
আরে আমাদের কাছে তো তিজোরি নাই, তিজোরি তো তিজক তেজার কাছে আছে। আরে শুনো শুনো,
বলো কি বলছো?
বলছি তোমার কি বিয়ে হয়ে গেছে?
না, এখনো তো হয় নাই।
করে লাও, আমার অপেক্ষায় থেকো না গো। আমি তো কোনো শিক্ষিত পড়ালেখা মেয়েকেই বিয়ে করবো, আমি তোমাকে ধোকা দিতে চাই না। সেনোরিটা।
কুত্তে কামিনে হারামখোর, তুই আমাকে নিয়ে মজা করছিস?
সবাই চুপ হোক, খানকির ছেলেরা গান মারাইছে।